AVI ANU VLOG-এর লাইভ শুরু হয়ে গেছে, প্লিজ সবাই চলে আসো ফটাফট। কে কোথায় আছো সবাই তাড়াতাড়ি করে চলে আসবে, লাইভে এসে জয়েন্ট হয়ে যাও। আর তোমাদের ভালোবাসার হাতটি আমার প্রতি বাড়িয়ে দাও আর আমার পাশে থাকো, আমাকে যতটা সম্ভব উৎসাহ দাও, যাতে আমি তোমাদের ভালোবাসা উৎসাহ পেয়ে সামনে আগাতে পারি। প্লিজ সবাই চলে আসো, ফটাফট চলে এসো লাইভে। সন্ধ্যার পর কিন্তু লাইভে আসছিলাম দুই একবার দুবার, কাউকে পাইনি, কেউ আসুনি। বেশিক্ষণ থাকবো না লাইভে, অল্প কিছুক্ষণ থাকবো। যদি তোমরা থাকো তাহলে তো 30 থেকে 40 মিনিট টাইম যেতে পারে, আর না থাকলে তো কেটে দেবো। 15 মিনিট দেখবো, 15 মিনিট দেখে যদি না আসো তাহলে কেটে দেবো 15 মিনিট পরে।
এই টাইমটা সবাইকে পাবো বলে কিন্তু লাইভটি চালু করেছি, নয় চালু করার কোনো ইচ্ছে ছিল না, চালু করতামই না। আর এক ভোরবেলা যারাই আমার লাইভে আসে না কেন, লাইক কমেন্ট শেয়ার আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনুরোধ করছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সবাইকে অনুরোধ করে বলছি। হ্যাঁ, এটা না করলে ভাই আমার এটা করতে হয়, সংসার চলে এর উপর। এই জায়গায় এটাই আছে কাজ, ঘরের কাজ। আর সকাল বিকাল দুবেলা তো কাজে যায়। রোজ যেটা করি এটাই একই কাজ, ঘরে বসে কাজ ছাড়া আর কি আছে বলো। না, আমি বিক্রি করি না, এটা তো লোকের, এগুলো এর কারখানা আছে। আমরা কারখানা থেকে আমাদের এই জায়গায় যারা আছে, আমাদের এই তোমার হুগলিতে যারা আছে প্রায় এই কাজই করে, বউরা মেয়েরা যারা আছে তারা এই কাজটাই করে। ঘরেতে ঘরে বসে কি করবে, সবাই করে, যার ভালো লাগে সে করে। আবার সবাই বলতে বেশিরভাগ তোমার 100%-এর ভিতর তোমার 80% লোকেই এই কাজ করে ঘরে বসে।
আর এগুলো এক রকমের কাটা না গো, অনেক রকমের সিস্টেমের কাটা আছে এগুলো। কি লিখেছ? এগুলো কাটলে পরে কত করে দিন দেয়? এটা কিরকম বলো তো? মানে এটা হচ্ছে ঘরেও সংসার সমস্ত কিছু করে যে যতটা পারে সে ততটা কাটে। অনেকে আছে 30 কিলো, 40 কিলো, 50 কিলো, 60 কিলো মানে এই সুপারিগুলো কাটে। আবার ধরো আমি যেরকম কাটি, আমার ধরা হচ্ছে সংসার তো অবশ্যই আমার আছে, সংসার সমস্ত কিছু করে তারপরে কাজ করতে হয় আমার। আর কাজের মাঝে আমি তোমার এই ইউটিউবটা চ্যানেলটা চালাই, ওই লাইভ ভিডিও করি বা দুই একটা ভিডিও করি কাজের মাঝে। এগুলো হলো সংসার ঠিক রেখে তারপরে তোমার আমার তো সকাল দুপুর দুবেলা আমি লোকের বাড়ি কাজ করি, একটা পাশে একটা লোকের বাড়ি আছে, আমার বাড়িতে দুবেলা কাজে যেতে হয়। তার নিজের সংসার সমস্ত কিছু গুছিয়ে গেছে, মেয়ে আছে ছোট্ট, স্কুলে পাঠিয়ে মানে সমস্ত গুছিয়ে গেছে। ওই তোমার মেয়ে যত সময় থাকে, বাকি এখন ঘুমিয়ে আছে, তখন আমি 15 কিলো করে কাটি, 15 কিলো 10 কিলো এরকম, এর বেশি অতিরিক্ত চাপ নিই না, তাও দুই দিন দিলে অনেকটা দেরি হয়ে যায়। যেরকম আজকে অনেক মানে চাপ গিয়েছে, পারিনি, হয়নি, সেরকম আজকে অনেক রাত হয়ে যাচ্ছে। আমার হচ্ছে আবার এটা থেকে যায়, 15 কিলো কাটলে আবার ভোরবেলা উঠে কাটতে হয়। আমি যেটা কাটি এটা 15 কিলো হিসাবে আমি 10 টাকা করে কাটি আর কি।